তো কি কি জিনিস নিয়ে যাচ্ছি সেটা তো দেখলেন, এখন চলেন মাপি। বিসমিল্লাহির রহমানির রহিম। আই দেশ মাত্র ছয় কেজি, সিরিয়াসলি ছয় কেজি দুইশো পঁয়তাল্লিশ গ্রাম। সিরিয়াসলি পাঁচ কেজি হয় নাই এখানে, আমি ভাবছি এক একটার মধ্যে দশ কেজি হইতে পারে। এইখানে হচ্ছে সাড়ে ছয় কেজি, এইখানে হচ্ছে সাড়ে চার কেজি, কত হয়? এগারো কেজি। মানে আল্লাহ আল্লাহ করে যদি সবগুলা জিনিস নিয়ে যেতে পারতাম। প্রায় সাড়ে এগারো কেজি। তো সাড়ে এগারো আর এগারো কত কেজি? বাইশ কেজি, সাড়ে বাইশ কেজি। মানে এই এগুলা হচ্ছে সাড়ে বাইশ কেজি। এগুলা নামাই আবার এগুলা দিই। তো বাকি মাংসগুলো চলুন মেপে দেখি কত কেজি হয়। ওরে আল্লাহ, উনি কত? তেরো কেজি দুইশো ত্রিশ গ্রাম, ধরেন সাড়ে তেরো কেজি। আগে হয়েছে তেইশ কেজি আর এখন হচ্ছে সাড়ে তেরো কেজি। কত হয়? ছত্রিশ, সাড়ে ছত্রিশ কেজি। এই গরুর মাংস আর দেশি মুরগি আর দেশি মাছ মিলে সাড়ে ছত্রিশ কেজি ওজন হয়েছে। আল্লাহ, কত কেজি এখানে? এখানে হচ্ছে ছয় কেজি ছয়শো গ্রাম। সাড়ে ছত্রিশ আর ছয় কত হয়? তেতাল্লিশ কেজি। তেতাল্লিশ কেজি এখানে, মানে আগেরটার এটা সহ কত হয়েছে? সাত কেজি একশো ষাট গ্রাম। তেতাল্লিশ কেজি আর সাত কেজি কত? পঞ্চাশ কেজি। পঞ্চাশ কেজি জিনিস। এই যে আমার সামনে যে খাবার দাবার গুলো দেখতে পাচ্ছেন, ডিপের মাছ মাংস সব মিলিয়ে হয়েছে পঞ্চাশ কেজি। বাবা রে বাবা, খালি খাবার দাবারই পঞ্চাশ কেজি। এছাড়া রয়েছে মশলাপাতি, কাপড় চোপড়, হাবি জাবি। ভাবছিলাম পোলার চাল নিব, আমরা কত কেজি নিতে পারবো? মানুষ কয়জন? তো প্লাস মাইনাস করে দেখি কত কেজি নিতে পারি। তো আপনারা সাথেই থাকুন, কোথাও যাবেন না।